দিনটা ছিল একটা স্বপ্নের মতো দিন আমাদের কাছে, যেটা আমরা কখনো ভাবিনি। তো আজকে ছিল আমাদের গৃহপ্রবেশের পুজো। আর দেখো আমাদের বাড়িতে গোপুসোনা চলে এসছে, এটা আমার পিসির গোপাল। তো গপু ফার্স্ট টাইম ওর মামার বাড়িতে এসেছে, একটু আদর যত্ন যত্ন তো পাবেই। তো চলো বাজারে চলে যাই, বাজারের লিস্ট নিয়ে চলে এসেছি। আগে মুদিখানার জিনিসগুলো নিয়ে নিয়েছি, এরপর বিকেলে পারুলিয়া এসে এখান থেকে ফুলের মালা ঘর সাজানোর জন্য আমার পছন্দ মতো মিষ্টি যেগুলো মাকে দিয়ে ঠাকুরকে দিয়েছিলাম। এরপর আমরা দেখো এই লক্ষ্মীর মূর্তিটা কি সুন্দর দেখতে লাগছিলো। এবার আমরা টুকটাক ঘর সাজানোর জিনিস, আর এই ফটোটা মা বলে দিয়েছিল যে লক্ষ্মীর হাত থেকে ধান পড়ছে এরকম ফটোই নিয়ে আসতে। অনেক খুঁজে খুঁজে ফটোটা নিয়ে, ফল নিয়ে, সব রকম মিষ্টি টিষ্টি নিয়ে, এদিকে ভাইয়ের জন্য ছানার পায়েস যেটা সবার ফেভারিট আমাদের, তো সেগুলো নিয়ে এখন সিঙ্গারা নিয়ে যাচ্ছি। এখনও কিছু কেনাকাটি আছে, তো ভাই আর আমি চলো আগে একটুখানি চুরমুর খেয়ে নিই। তো পারুলিয়াতে আসলে চুরমুরটা একটু খেতেই হবে আমাদের, এখন এটা আমাদের বিশাল ফেমাস একটা খাবার হয়ে গেছে। আর এরপর চলো মায়ের জন্য সন্দেশ, আর বাড়িতে সবার কালকে যারা আসবে অতিথিরা তাদের জন্য রসগোল্লাগুলো যেগুলো অর্ডার দেওয়া ছিল সব নিয়ে চলে এসেছি। আর এদিকে দেখো বাড়িতে সমস্ত বাজার কিন্তু পুরো কমপ্লিট। এখানে মিষ্টি, ফল, ফুল, দশকর্মার জিনিস, পাতা, পুজোর জিনিস, সমস্ত কিছু আয়োজন এদিকে আমাদের পুরো কমপ্লিট হয়ে গেছে। ঠাকুরের মূর্তি, রসগোল্লা, গরম রসগোল্লাগুলো ছিল একদম। আর এদিকে সবজিগুলো যেগুলো ভোগে দেওয়া হবে, এদিকে হোমের কাঠ, সমস্ত কিছু বাসন ধুয়ে টুয়ে পরিষ্কার করে রাখা হয়ে গেছে। তো চলো অনেক দিন পর আলপনা দিচ্ছি। আগে আলপনার জন্য কিন্তু আমি ভীষণ ফেমাস ছিলাম, আমাদের স্কুলে, ক্লাবে, সমস্ত জায়গাতে আমাকে ডেকে নিয়ে যাওয়া হতো আলপনা দেওয়ার জন্য। অনেক দিন পর নিজের বাড়িতে, নিজের স্বপ্নের বাড়িতে এত সুন্দর করে আলপনা দিচ্ছি। অনেকটা টাইম লেগেছিলো, প্রায় রাত বারোটা পর্যন্ত আমি বসে আলপনা দিচ্ছিলাম। আর এখানে সবাই মিলে, বাড়ির সবাই মিলে বসে গল্প করছিলাম। আর একদিকে বাপি আর ভাই দুজন মিলে ফুল দিয়ে একটুখানি সাজিয়ে নিচ্ছিলো। তো চলো পরের দিন সকালবেলা জলখাবার, এদিকে লুচি আর ঘুগনি করা হচ্ছে। আর এদিকে মা যাচ্ছে প্রথমে সিদ্ধেশ্বরীতলায় ভোগ দিতে। মা আর বাপি দুজন মিলে যাচ্ছে, এখানে মাকে ভোগ দেবো আমরা, তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। আর চলো আমার আলপনাটা দেখে বলো যে কেমন হয়েছে। অনেক তাড়াতাড়ি করে দিয়েছি, কারণ লাস্ট পর্যন্ত কেউ ছিল না আর আমার অত এনার্জিও ছিল না। অনেক তাড়াতাড়ি তাড়াতাড়ি করে আলপনাটা দিয়েছি। জানিও যে আমার আলপনাটা কেমন লাগছে। পরে আমি ফেব্রিক দিয়ে পুরো ঘর বারান্দা সুন্দর করে টাইম নিয়ে বসে বসে আলপনা দেবো। এখন তো অত টাইম নেই, কালকে যেহেতু পুজো সকাল সকাল, তো সেই জন্য কোনো রকমভাবে যেটুকু পেরেছি তাড়াহুড়ো করে দিয়েছি। তো পরে তোমাদের সাথে ডিটেলসে শেয়ার করে দেবো আরও অনেক আলপনার ডিজাইন তোমাদের সাথে। তো যাই হোক, এবার চলো এদিকে পুজোর ফল কাটাকাটি চলছে। আর এদিকে দেখো গরম গরম লুচি আর ঘুগনি আমাদের রেডি হয়ে গেছে। যদিও আমি, মা, বাপি সবাই উপোস করেছিলাম। আর এদিকে দেখো খুব সুন্দর করে নারায়ণ যেখানে বসবে সেই জায়গাটা সাজিয়ে নেওয়া হচ্ছে। আর আমি এখানে নারায়ণের জন্য আর লক্ষ্মীনারায়ণের জন্য, আর তার গোপুসোনা এসছে আমার বাড়িতে তাদের জন্য। আমি এখানে সাজাচ্ছিলাম থালাগুলো একটু একটু করে। আমিও সকাল সকাল একদম স্নান করে নিয়েছি। স্নান করে যেহেতু নতুন বাড়িতে আমাদের প্রথম গৃহপ্রবেশ, তাই আমরা সবাই নতুন জামা কাপড় পরেছিলাম, একদম নতুন, যেহেতু নতুন ঘরে আমাদের পুজো। তো এখানে দেখো আমি সুন্দর করে গোপুর থালাটা ভীষণ সুন্দর করে সাজিয়ে নিয়েছি, এটা আমাদের গোপুসোনার জন্য। যেহেতু প্রথমবার গোপু আমাদের মামার বাড়িতে, মানে আমার আমাদের বাড়িটা হচ্ছে মামার বাড়ি, মামার বাড়িতে বেড়াতে এসেছে। আর এটা আমাদের পুরো বাড়িটা, আমাদের দুটো ঘর, ওয়াশরুম, আর এটা হচ্ছে আমার কাকিমা, তোমরা তো জানোই সবাই। দেখো গোপুসোনাকে কি মিষ্টি লাগছে। মা হচ্ছে পিসি হচ্ছে গোপুর মুকুট আনতেই ভুলে গেছে। তো যাই হোক, মুকুটটা ছাড়া একটু ফাঁকা ফাঁকা লাগছে। আর এদিকে চলো পুজোর আয়োজন পুরো রেডি। তো চলো পুজোর আয়োজনটা মানে যতদূর পেরেছি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি, যেটুকু আমরা আয়োজন করতে পেরেছি তাড়াহুড়োর মধ্যে। তো সেটা দিয়েই মাকে ওই সেটা দিয়েই মাকে সরি সেটা দিয়েই পুজোর ব্যবস্থা করা হয়েছে। আর এখানে দেখো সিন্নি, যেটা নিয়ে আমি সব থেকে বেশি এক্সাইটেড ছিলাম। আমি ভেবেছিলাম হয়তো সিন্নিটা মাখা হয়ে যায়, তারপর আমি খুব সুন্দর করে সাজাবো ওপরটাতে, কিন্তু বলে যে এখন মাখতে নেই, পুজোর পরে লাস্টেই সেটাকে মাখতে হয়।
রিম্পা কর্মকার, ঝুম্পা কর্মকার।
তো সেই কারণে দেখো এদিকে পুজো চলছে, আর আমি কিন্তু আমার যেটা আমার মনে ছিল যে আমি সিন্নিটাকে ভীষণ সুন্দর করে ডেকোরেট করবো, সেটা কিন্তু আমি করেছি, তোমাদের সাথে একটু পরেই শেয়ার করছি। আর এদিকে পুজো হচ্ছে। এই দেখো আমার কিন্তু সিন্নির জোগাড় আমি অলরেডি শুরু করে দিয়েছি। এদিকে নারকোল কোড়া থেকে শুরু করে আম সত্ত্ব, চেরি ফল, বেদানা, তার সাথে ছিল কাজু, কিশমিশ, খেজুর, আরও অনেক কিছু সন্দেশ, সমস্ত কিছু দিয়ে আমি খুব সুন্দর করে এটাকে সাজানোর চেষ্টা করেছিলাম, বাট সবই দুধের মধ্যে ডুবে যাচ্ছিলো আর কি। যতটা সুন্দর করে আমি সাজাবো ভেবেছিলাম ততটাও হয়নি, বাট তাও ঠিক আছে চলো, এটুকু তো মানে করাই যায় সেরকম। যদিও এটা মাখা থাকলে খুব সুন্দর করে আমি ওপর থেকে সাজাতে পারতাম, বাট যেহেতু মাখা ছিল না আমাকে এইভাবেই সাজাতে হয়েছে, কিছু করার নেই। তো এটা নিয়ে আমার অনেক আশা ছিল, তো সেটা আমার ফুলফিল হয়ে গেছে। আজকে কিন্তু আমি আমার মায়ের শাড়ি পরেছি, এটা আমার মায়ের নতুন একটা শাড়ি যেটা আমি পরে নিয়েছি।
সত্যনারায়ণ পূজা দধিপতে শ্রী বিশ্ববে নমঃ। ইদং পুষ্পং গন্ধং ওম সত্যনারায়ণ ভগবান মিষ্টান্ন নৈবেদ্যং ভগবান নমঃ। দুগ্ধং গন্ধং সুন্দর দুগ্ধং বেলায়ন ওম শ্রী নমঃ। ইদং পদ্মং দেবায় সত্যনারায়ণ। ওম স্বস্তি ওম স্বস্তি ওম স্বস্তি। করিলেন পূজা আয়োজন এক ব্রাহ্মণাং চন্দং সত্যনারায়ণ বিলাপত্র পুষ্পং পাণদীপং দিলেন বিমুক্ত করিলেন সত্যনারায়ণ।
চলো এবার আরতি হবে। আমার না এই পঞ্চপ্রদীপটা সাজাতে ভীষণ ভালো লাগে আর নিজের হাতে জ্বালাতেও খুব ভালো লাগে। বেশিরভাগ সময় আমি পুজোর সময় এটা আমার খুব প্রিয় একটা কাজ, আমার ভীষণ ভালো লাগে নিজের হাতে পঞ্চপ্রদীপ সাজাতে। এবার আরতিটা দেখে নাও তোমরা। এবার হচ্ছে অঞ্জলি। তো আমরা যেহেতু উপোস করেছিলাম, যেহেতু আমাদের স্বপ্নের ঘর, ঠিক আছে, সেখানে প্রথমবার পুজো হচ্ছে আর উপোস করে থাকবো না তাই তো হতে পারে না। আর সত্যি কথা বলতে আমি না খুব একটা বেশি উপোস করে থাকতে পারি না, বাট তাও আজকে ছিলাম।
নম জোড়াত করে বলো, নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত বিবাহ
আরও একটা জিনিস তোমাদেরকে বলে রাখি, এই যে অঞ্জলি দেওয়ার পর আমরা যে ফুলগুলো ছুঁড়ে দিই সেটা দেওয়া কখনোই উচিত না। সবসময় এভাবে ব্রাহ্মণের হাতে দিয়ে তার ঠাকুরকে আস্তে করে তার পায়ে অর্পণ করতে হয়।
পিতা গৃহে দুর্বৃত্তার সনাগতা এষাং বিন্দু দীনবন্ধু জগৎপতে গোপেশ্বর।
এখন আমাদের মেন দরজায় এই যে সিঁদুরের ফোঁটা দিয়ে স্বস্তিক চিহ্ন, যেটা শুভ জিনিস, সেটা করা হচ্ছে। তো ফার্স্টে আগে বাইরের আমাদের মেন দরজা যেটা সেটাতে দিয়ে নেওয়া হলো, এরপর এখানে আমার ঘরে দেওয়া হচ্ছে, এরপর বাবা মার ঘরটাতে দেওয়া হবে। এটা হচ্ছে স্বস্তিক চিহ্ন, যেটা তোমরা সবাই জানো যে ভীষণ শুভ, গৃহপ্রবেশে এটা তো করতেই হয়। এরপরে যে নিয়মটা সেটার জন্য আমি সব থেকে বেশি এক্সাইটেড ছিলাম, এই যে এই কুলো মাথায় দেওয়ার ব্যাপারটা।
ঘোরা যাবে তো?
তো আমারও ভীষণ ইচ্ছা যদি আমি কখনো এইভাবে কুলো নিয়ে নতুন বাড়িতে প্রবেশ করতে পারতাম সাত পাক ঘুরে, তো আমারও এটা ভীষণ একটা ইচ্ছা।
তবে?
বাট ঠিক আছে, এটা তো মা মানে যাদের বিয়ে হয় তারাই করে এটা, তো তাই মা এটা করেছে। মা যেহেতু বাড়ির লক্ষ্মী, আর বাবা মা আর বাবা বাবা কলসিটা মাথায় করে নিয়ে যাচ্ছিলো আর মা এটা কুলোটা মাথায় করে নিয়ে যাচ্ছিলো। যদিও মানে আমাদের পুরো বাড়িতে ঘোরা যাবে না বাইরের দিকটাতে, তাই আমাদের সামনের দিকটা করেই তিন পাক ঘোরা হয়েছিল। আর এই রিচুয়ালসটার জন্য আমি সবথেকে বেশি এক্সাইটেড ছিলাম, আমার ভীষণ ভালো লেগেছে। আমি চেয়েছিলাম যে এটা করুক, তাই এটা মানে জোর করে ব্রাহ্মণকে দিয়ে করানো হয়েছে। তো আমার তো খুব ভালো লেগেছে এটা। তোমাদের কাদের কাদের বাড়িতে এই নিয়মটা আছে তোমরা অবশ্যই জানিও।
কুলোর মধ্যে ছিল এক পালি ধান আর সিঁদুর আর গাছ কৌটো, আর মায়ের বিয়ের ওড়না দিয়ে সেটাকে ঢাকা হয়েছিল। চলো এবার পুজো প্রায় শেষের দিকে, এবার হবে হোম, মানে হোম যজ্ঞ যেটাকে বলে। তো এখানে হোম করার জন্য সমস্ত কিছু রেডি করা হচ্ছে, বেল কাঠ। তো যেহেতু আমাদের হোম কুণ্ড নেই তাই এটার মধ্যেই করা হচ্ছে। যখন হোম হয় তখন সবাইকে মাথায় ঘোমটা দিয়ে রাখতে হয়।
নারায়ণ স্বাহা। ওম লক্ষ্মী দেব স্বাহা। ওম গীতা সহিত বিল্লাপত্র ওম শ্রী বিষ্ণু দেবতা ওম নমঃ জয়ন্তী কালী ভদ্রা কালী শ্বাসদাত্রী নির্মাসে স্ত্রাপক্ষে পরিস প্রমোকান আলিমান গুপ্তরায় সত্যনারায়ণ লক্ষ্মী দেব গণসাদি পঞ্চদেবতা বাস্তু পুরুষার সপরিবার সংকল্প ওম নমঃ শ্রী সত্যনারায়ণেশ্বর বিষ্ণু সদা দেবালয় সত্যনারায়ণ কপিল ওম ভগবত স্বাহা।
বাবা আগে করতো না, এখন মায়ের যাওয়ার পর এখন করে দেয়।
ওম শান্তি ওম।
চলো পুজো এখন শেষ হলো, এবার আমি সবার প্রণাম করা হয়ে গেছে, এবার আমিও প্রণাম করে নিলাম। এবার সমস্ত প্রসাদ টসাদ মেখে সবাইকে দিতে হবে। আর এদিকে দেখো গোপু সোনাও খেয়ে নিয়েছে আমাদের। দেখো গপুকে কেমন লাগছে তোমরাই বলো। গপু প্রথমবার মামার বাড়িতে এসেছে, আমরাও অনেক খুশি যে গপু প্রথমবার আমাদের গৃহপ্রবেশে আমাদের নতুন ঘরে এসেছে। আর এদিকে কাকিমা এদিকে সিন্নিটা মেখে নিচ্ছে। সত্যি কথা বলতে ভীষণ টেস্টি হয়েছিল সিন্নি মাখাটা, মানে আমার যে পার্সোনালি এত ভালো লাগে এই সিন্নি মাখাটা খেতে। আর প্রত্যেকে বলেছিল যে ভীষণ টেস্টি হয়েছিল। তো ঠাকুরের প্রসাদ বলে কথা, তার একটা আলাদাই স্বাদ থাকে। তো এখানে সবাই একে একে প্রসাদ নিতে আসছে সমস্ত বাচ্চারা, তো সবাইকে এদিকে মা আমি সবাই মিলে প্রসাদ দিচ্ছিলাম। আর এই প্রসাদটা তোমাদের সবার জন্য আমাদের তরফ থেকে। এটা হলেন আমাদের মা সিদ্ধেশ্বরী মন্দির, যেখানে আমরা ভোগ দিতে এসেছিলাম। এখন আমরা ভোগ নেওয়ার জন্য চলে এসেছি। এখানে মায়ের মন্দিরে ভোগ তৈরি হয়ে গেছে, যেটা আমরা মাকে নিবেদন করেছিলাম। আর চলো এবার ভোগ নিয়ে বাড়ি যাই। এবার সবাইকে বাড়িতে গিয়ে সবাইকে ভাগ করে দেবো এই ভোগটা। কী যে অপূর্ব স্বাদ হয়েছিল মায়ের এই ভোগটার, তোমাদের কি বলবো। অনেক দিনের ইচ্ছা ছিল মায়ের কাছে, মা সিদ্ধেশ্বরীর কাছে ভোগ দেওয়ার। আজকে আমাদের সেই ইচ্ছাটা পূরণ হলো। আজকে আমাদের সত্যি আমাদের জীবনে একটা অনেক বড় দিন, কারণ আমরা কখনোই ভাবিনি যে আমাদের একটা নিজেদের বাড়ি হবে, আমার একটা নিজের ঘর হবে, যেটা আমার ভীষণ শখের শখ ছিল।
তো সেটা আজকে ফুলফিল হয়েছে ভগবানের আশীর্বাদে। এখানে মা আর আমি সবাইকে প্রসাদ দেওয়ার জন্য রেডি করে নিচ্ছি। তো সবাইকে গিয়ে আমরা এই ভোগগুলো বাড়িতে দিয়ে আসবো। আর দেখো মায়ের ভোগে আজকে কী কী ছিল তোমাদেরকে তো বলাই হয়নি। এখানে মায়ের খিচুড়ি ভোগ ছিল, আর তার সাথে পাঁচ রকমের ভাজা, বেগুন ভাজা, বটবটি ভাজা, একটা শাকের চচ্চড়ি ছিল, পটল ভাজা ছিল, আলু ভাজা ছিল, তো পাঁচ পাঁচ রকমের ভাজা, আর এখানে ছিল পায়েস। তো সবাইকে চলো এখন বাড়িতে বাড়িতে গিয়ে ভোগ দিয়ে আসি। তো সবাইকে দিয়ে আসা হয়ে গেছে, এবার আমি খাবো। তোমাদেরকেও দিলাম, তোমরা জানি খেতে পারবে না তাও। আর সিন্নি মাখাটাও তোমাদের সাথে শেয়ার করা হয়নি। এটা ছিল পুরো আমাদের বাড়ির নারায়ণ পুজোর প্রসাদের আয়োজন, খুব সামান্য কিছু আয়োজন ছিল। তো এবার এগুলো আস্তে আস্তে তুলে রাখা হচ্ছে। আর এদিকে মা আর পিসি যাচ্ছে ব্রাহ্মণ বাড়িতে এই সমস্ত জিনিসগুলো বাটাগুলো দিয়ে আসার জন্য। এবার প্রায় এখন চারটে বাজে, আমি এখন চাটনিটা বানাবো। চাটনিটা আমি ঘরেই বানাবো, আর বাকি খিচুড়িগুলো একটা জেঠু আছে উনি বানিয়ে দেবেন খিচুড়ি আর তরকারি। আমার চাটনিটা বানানোর ইচ্ছে ছিল খুব, সেটা আমি সবার জন্য বানিয়ে নেবো এখন, তাই কুটে নিচ্ছি। আর এদিকে মা লুচি খাবে, মা আজকে যেহেতু পালনি করে আছে সারাদিন ময়দাই খাবে, তো মায়ের জন্য এখানে লুচিটাও বানিয়ে দিচ্ছি। আর এদিকে দেখো উঠোনে মেজমা বড়মারা সবাই মিলে সবজি কাটছে রাত্রের খিচুড়ির জন্য। আর আমি এদিকে চাটনিটা করে নিচ্ছি, মায়ের জন্য লুচি করে দেওয়া হয়ে গেছে, লুচি আর আলু চচ্চড়ি। তো মা আজকে সেটাই খাবে। আর এদিকে আমি এই চাটনিটা করতে বেশ ভালোই লাগে আমার, কাজু কিশমিশ খেজুর খেজুর টমেটো এইসব দিয়ে একটা চাটনি বানিয়েছিলাম। আর এখানে দেখো সবাই মিলে একসাথে বসে সবজি কাটছে, কি ভালো লাগে বাড়িতে কোনো অনুষ্ঠান হলে সবার মিলে এই যে গল্প আড্ডা এইগুলোই থেকে যায় মনে। আর আমার চাটনি এদিকে রেডি, আর একটু হলেই হয়ে যাবে। এবার চলো, এদের গল্প আর শেষ হয় না, সবজি কাটতে কাটতে কাটার থেকে বেশি গল্প হচ্ছে এখানে। আর এবার চলো রাত্রে সন্ধেবেলার যেটা আয়োজন ছিল আমাদের খিচুড়ি লাবড়া, আর ছিল চাটনি, আর তার সাথে মিষ্টি ছিল। তো এখানে জেঠু এখন লাবড়া বানানোর জন্য লাবড়াটা করছে, আর লাবড়াটা ভীষণ টেস্টি হয়েছিল। জেঠু এদিকে রান্না বান্না করছে। আর চলো এবার আমাদের ঘরে আজকে যেহেতু গৃহপ্রবেশ, তাই আজকে একটু ঘরে আমরা কীর্তন দিচ্ছি। তো কীর্তনটা তোমরা একটু শোনো। তো এখন কীর্তন শুরু হবে সন্ধেবেলায়।
এইখানে আঁকে দিতে হয়।
এদিকে লাবড়াটা রেডি হয়ে গেছে, আর সত্যি কথা বলছি এটা ভীষণ টেস্টি হয়েছিল। চলো এদিকে খিচুড়ির মশলাটা ঘরে কষিয়ে নেওয়া হচ্ছে, এরপর খিচুড়িতে এটা মিশিয়ে দেওয়া হবে। খুব বেশি কিছু আয়োজন করতে পারিনি আমরা, তো যেটুকু পেরেছি সেটুকু সবাইকে একটু খাওয়ানোর চেষ্টা করেছি। ইচ্ছা থাকলেও আমাদের সামর্থ্য নেই সবাইকে ভালো কিছু খাওয়ানোর। তো যাই হোক, আমার মতো অনেকেই আছে খিচুড়ি খেতে ভীষণ ভালোবাসো। তো আমার তো খিচুড়ি খেতে ভীষণ ভালো লাগে। আমার সত্যি কথা বলতে পোলাও, লুচি, আলুরদম এসবের থেকে খিচুড়ি আমার অনেক প্রিয়। আগা গোড়াই আমার খিচুড়ি খেতে ভীষণ ভালো লাগে, আর সেটা যদি হয় ভোগের খিচুড়ি তো তাহলে তো কোনো কথাই নেই। তো সকালে যেহেতু লুচি হয়েছিল তাই এখন খিচুড়ি হয়েছে। এবার একে একে সবাই আসছে প্রসাদ খাওয়ার জন্য, আর এদিকে আমরা সবাই মিলে তাদেরকে ভোগ দিচ্ছিলাম।
জয় রাধে। লজেন খা।
বাড়িতে পুজো হলে ভীষণ ভালো লাগে, আর সবাইকে নিজের হাতে প্রসাদ বিতরণ করতে তো সত্যি আরও বেশি ভালো লাগে। তো যে চাটনিটা আমি বানিয়েছিলাম, তো সবাইকে এখন সেই চাটনিটা আমি দিচ্ছি, নিজের হাতে বানিয়ে আমি সেটাকে সেটা সবাইকে খাওয়াচ্ছি। এটাই অনেক মানে আমার কাছে অনেক বড় একটা ব্যাপার। তো আজকে তো তোমাদের বললাম খিচুড়ি, তার সাথে এই চচ্চড়ি মানে লাবড়াটা হয়েছিল, আর চাটনি ছিল, আর তার সাথে রসগোল্লা ছিল। যাই হোক, বহু দিনের স্বপ্ন ইচ্ছা সেটা আমাদের পূরণ হলো ভগবানের আশীর্বাদ আর তোমাদের অনেক ভালোবাসা আর আশীর্বাদই আজকে এই দিনটা আমরা কখনো ভাবিনি যে আমাদের একটা নিজস্ব বাড়ি হবে, আর সেটা হয়ে গেছে। তো যাই হোক, তোমরা সবাই আশীর্বাদ করো আমরা যেন নতুন বাড়িতে খুব ভালোভাবে থাকতে পারি। কেমন লাগলো ব্লগটা অবশ্যই জানিও। তো অন্য একটা ব্লগে আবার তোমাদের সাথে দেখা হবে খুব তাড়াতাড়ি।